তিন দিক থেকে ইনকামের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরেন পার্কিং থেকে একটা ইনকাম আসবে, দোকান থেকে একটা ইনকাম আসবে এবং ফ্ল্যাট থেকে একটা ইনকাম আসবে।
হুম হুম হুম
এবং আর একটা জিনিস যোগ করছি, হেলিপ্যাড।
হুম হুম
তো হেলিপ্যাড থেকেও আমাদের একটা ইনকাম আসবে, প্লাস সুবিধাও অনেক বেশি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা একটা বুঝাই বলেন আমাদেরকে।
তো আমি তাহলে হেলিপ্যাড থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
সে ধরেন আমাদের এখানে একটা হেলিপ্যাড দিলে এর সুবিধা হচ্ছে কেউ যদি অসুস্থ হয়ে যায় দ্রুত তাকে ট্রান্সফার করা যাবে যে কোনো হসপিটালে।
হুম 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 হুম
প্লাস হচ্ছে কোনো ভাই ধরেন ব্যবসায়িক আছে, সে তাকে ইমার্জেন্সি কাজের জন্য বিদেশ যেতে হবে, সে এখান থেকে যে কোনো এয়ারপোর্টে গিয়ে সে দ্রুত যেতে পারবে, দেশের বাইরে যেতে পারে।
দেশের বাইরে যেতে পারবে।
প্লাস হলে আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটলেও আপনি হেলিপ্যাডে করে হেলিকপ্টারে করে সে দ্রুত নিরাপদ স্থানে চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ চলে যেতে পারবে, এক্স্যাক্টলি।
প্লাস হচ্ছে আমাদের এই আশেপাশে তো মাঠ নাই, তো এই আশেপাশে যারা ল্যান্ড করবে তাদেরকে যদি এই হেলিপ্যাডটা ভাড়া দেওয়া হয় তাহলে দেখা গেছে ওই ওই ভাড়া থেকেও একটা ইনকাম আসবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এটা কমিটি সবার মধ্যে আবার ভাগ করে দিবে যারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
হ্যাঁ, এরপরে দেখেন একটা দোকান যদি কারো থাকে, দোকান থেকে সর্বনিম্ন ভাড়া তিন হাজার দশ হাজার টাকা আসবে।
হুম হুম হুম
তো এই যে দশ হাজার টাকা আর হেলিপ্যাড থেকে সে ধরেন মাসে তিন হাজারে আসলো বা পাঁচ হাজারে আসলো।
হুম হুম
এরপরে ধরেন আমার পার্কিং থেকে ইনকাম আসবে। ঢাকা শহরে গাড়ি পার্কিং করতে হলে পঞ্চাশ থেকে একশো টাকা নেওয়া হয় মার্কেটের জন্য।
হুম হুম হুম
তা আমার এখানে এখন না হোক একটা বিল্ডিং একশো বছরের পরিকল্পনা করে করা হয়।
আচ্ছা আচ্ছা
তো এই সুবিধা যখন শুরু হয়ে যাবে তখন দেখা গেছে পার গাড়িতে আমরা পঞ্চাশ থেকে একশো টাকা করে নিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা,
তখন দেখা যাচ্ছে এখানেও আমাদের প্রতি মাসে আড়াই লাখ থেকে তিন লাখ টাকা ইনকাম আসবে। তো এখানে পার হেডে ধরেন দুই আড়াই হাজার টাকা বা তিন হাজার টাকা আসবে।
ইয়েস,
তো এভারেজে দেখা যাচ্ছে আপনার দোকান থেকে যদি দশ হাজার আসে, হেলিপ্যাড থেকে তিন হাজার, তারপর পার্কিং থেকে তিন হাজার, ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এরপরে ধরেন একটা ফ্ল্যাট ভাড়া আছে সর্বনিম্ন হলো আঠারো থেকে বিশ হাজার টাকা।
হুম হুম হুম
তো বিশ হাজার হলে আপনার ধরেন ওদিকে ষোলো আর বিশ, ছত্রিশ হাজার টাকা তার মাসে ইনকাম আছে। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে আমাদের এক দুই ছাদ হয়ে গেলে দোকানগুলো হ্যান্ড ওভার করে দিব, তাহলে দেখা গেছে এক দেড় বছর পর থেকে তাদের ইনকামের ব্যবস্থা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হয়ে গেল, সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কিছু প্ল্যানের কথা আপনি বলছেন মনির ভাই। আমরা একটু রাস্তাটা দেখায় দেই। তিন পাশে রাস্তা, বিশ ফিট, আচ্ছা চল্লিশ ফিট, চল্লিশ ফিট একটা রাস্তার সাথে, এবং এই রাস্তাটা চলে গেল একদম সামনে একশো বিশ ফিট রোড।
দক্ষিণে বিশ ফিট, উত্তরে বিশ ফিট এবং পশ্চিমে হচ্ছে চল্লিশ ফিট। হ্যাঁ হ্যাঁ, রোড।
দেখেন এখান থেকে কিন্তু হাঁটার পথ।
জি
কেউ যদি চায় যে ভাই আমি একশো বিশ ফিট মানে মেন রোডে আমি বাসের থেকে নামবো, নামার পরে উনি হেঁটে ওনার বাসায় ঢুকতে পারবে, মানে এরকম নিকটে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
দেখেন এখানে মেন রোড আমরা দেখতেই পাচ্ছি। যারা প্রবাসে আছেন তাদের জন্য কিন্তু বিশেষ এই সুবিধা, কারণ অনেকে আসলে চান যে প্রবাস থেকে বাংলাদেশে যাব, আমি অনেক বছর এখানে ছিলাম, প্রবাসী প্রবাসে ছিলাম, ইনকামটা করেছি, এখন আসলে দেশে গিয়ে কিছু একটা ইনভেস্টমেন্ট করে আমি একটা ব্যবসা বাণিজ্য করতে চাই, তো তার জন্য কিন্তু একটা ভালো সুযোগ, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ, ভালো সুযোগ, হ্যাঁ।
অনেকে দেখা যায় দেশের বাইরে অনেক ধরনের কর্ম করেন, বাংলাদেশে আসার পরে উনি কি করবেন বুঝতে পারেন না, তো সেইটার জায়গা থেকে কিন্তু আমরা এই ধরনের সুযোগ সুবিধাটা কিন্তু আপনি এখানে পাচ্ছেন, নিজে বসবাসও করতে পারবেন, পাশাপাশি আবার নিজে এখানে ব্যবসা বাণিজ্যও করতে পারবেন।
জি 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 জি, হয়ে গেল, হ্যাঁ।
তাহলে আমার একসাথে হয়ে গেল, বউ বাচ্চা সহ আমি একসাথে থাকতে পারলাম, বসবাস করতে পারলাম।
জি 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 জি।